নরেন্দ্র মোদী জিতে গেলে দেশটিতে আর ভোট হবে না, সম্পূর্ণ দেশে রাজতন্ত্র প্রতিষ্ঠা হবে। এই কথাগুলো আমরা বলছি না, এই কথাগুলো বলছে দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের স্বামী পরকলা প্রভাকর। কিন্তু প্রশ্ন হচ্ছে, সত্যি কি দেশটির গণতন্ত্র শেষ হয়ে যাচ্ছে? আমরা কি আর ভোট দিতে পারবো না? চলুন জানার চেষ্টা করি আজকের ভিডিওতে। মোদি দেশটিকে উত্তর কোরিয়ার মতো রাজতন্ত্রের দিকে নিয়ে যাচ্ছে কিনা সেটি দেখতে গেলে সর্বপ্রথম নজর দিতে হবে দেশটির মিডিয়াগুলোর দিকে। আপনি টিভি খুললেই দেখবেন শুধু মোদি আর মোদি, আপকি বার 400 পারের স্লোগান। কখনো আপনি এটা দেখতে পারবেন না দেশে কত বেরোজগার বেড়েছে, জিনিসপত্রের কতটা মূল্য বৃদ্ধি হয়েছে, সাধারণ মানুষের সংসার চালাতে গিয়ে নাকের জলে চোখের জলে হচ্ছে, সেগুলো নিয়ে কোনো ডিবেট শো দেখতে পাবেন না। মণিপুর এক বছরেরও বেশি সময় ধরে চলছে, সেটা নিয়ে মিডিয়াগুলোতে কোনো রকম হেলদোল নেই। কিন্তু বিরোধী শাসিত রাজ্য পশ্চিমবঙ্গে সন্দেশখালির মতো ঘটনা ঘটলে সমগ্র দেশের মিডিয়া এটি নিয়ে আলোচনা করে। সন্দেশখালির ঘটনা অবশ্যই ধিক্কারজনক, খুবই মর্মান্তিক একটা ঘটনা। এটার জন্য পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অবশ্যই সমালোচনা হওয়ার প্রয়োজন। কিন্তু মণিপুর আমাদের দেশেরই একটা অংশ, এক বছরেরও বেশি সময় ধরে চলছে। মহিলাদেরকে বিভৎস করে রাস্তায় প্যারেড করানো হয়েছে। নীরব মোদী, বিজয় মালিয়াদের নিয়ে কোনো রকম ডিবেট শো হয় না। এগুলো নিয়ে মিডিয়া কোনো আলোচনা করে না। এবার আপনারাই সিদ্ধান্ত নিন মিডিয়াগুলো কতটা নিরপেক্ষভাবে কাজ করছে। দেশ রাজতন্ত্রের দিকে যাচ্ছে কিনা সেটা বুঝতে গেলে দেশের বিরোধী রাজনৈতিক দলগুলোর দিকেও একবার নজর দিতে হবে। বিরোধী দলগুলো কতটা ফ্রিলি সরকারের বিরুদ্ধে আওয়াজ তুলছে, বিরোধী দলগুলোকে দমিয়ে রাখা হচ্ছে কি? দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের মতো বিরোধী নেতাদেরকে ভোটের মুখে অ্যারেস্ট করা হলো। আমরা একবারও বলছি না যে অরবিন্দ কেজরিওয়াল বা হেমন্ত সোরেন সম্পূর্ণ নির্দোষ ছিলেন, কিন্তু ভোটের মুখে অ্যারেস্ট করার কি প্রয়োজন ছিল? তারা দুজনেই মুখ্যমন্ত্রী, সুতরাং তাদের পালিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আমাদের দেশের সমস্ত রাজনৈতিক দলগুলি দুর্নীতিগ্রস্ত, শুধুমাত্র পরিমাণটা কম আর বেশি, এখানে কোনো সন্দেহের জায়গা নেই। কিন্তু বিরোধী দুর্নীতিগ্রস্ত নেতারা যখন বিজেপি জয়েন করছে, তাদের বিরুদ্ধে আর কোনো তদন্ত হচ্ছে না। যেমন অজিত পাওয়ার, একনাথ শিন্দে, শুভেন্দু অধিকারী, তালিকা বলে শেষ করা যাবে না। বিজেপি জয়েন করা বিরোধী নেতাদের বিরুদ্ধে আর কোনো তদন্ত হবে না। বিরোধিতা করলেই তদন্ত হবে, আর বিজেপি জয়েন করলে সাত খুন মাপ। দুর্নীতিগ্রস্ত বিরোধী নেতারা বিজেপি জয়েন করে, এটা একটা কমন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। দেশের বহু রাজ্যে এমন আছে যেখানে নির্বাচিত সরকারকে এমএলএ কেনাবেচার মাধ্যমে ফেলে দেওয়া হয়েছে, যেমন মহারাষ্ট্র, জিমন্যাস্টিক চ্যাম্পিয়ন নীতিশ কুমারের রাজ্য বিহার। এবার আপনারাই ভেবে দেখুন, সত্যি কি দেশে বিরোধীদের দমিয়ে রাখা হচ্ছে না? এখনও দেশটার বিচার ব্যবস্থা স্বাধীন রয়েছে বলে সুপ্রিম কোর্ট, হাইকোর্টগুলো সরকারের দুর্নীতির বিরুদ্ধে মুখ খুলছে, রায় দিচ্ছে। আপনাদের কি মনে হয় দেশটি রাজতন্ত্রের দিকে যাচ্ছে কি? অবশ্যই কমেন্টে জানাবেন।